সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিজ্ঞ আইনজীবী বৃন্দ এবং আইন অঙ্গনের বিচার প্রার্থী ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের একজন আইনজীবী চট্টগ্রাম বারের সাইফুল ইসলাম আলিফ, তিনি বিচারাঙ্গনের একজন এপিপি এবং গতকালকে কোর্টে একটি মামলার চিন্ময় প্রভুর জামিনকে জামিনের শুনানির পরে আমরা ফেসবুকে দেখেছি আলিফকে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমি ফেসবুকে দেখার সাথে সাথেই আমরা প্রথমে স্ট্যাটাস দিয়েছি, আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকার সকল জনগণের নিরাপত্তা দিতে বাধ্য। আইন অঙ্গনে আইনজীবীদের এবং বিচার প্রার্থী এবং বিচারকদের সকলের নিরাপত্তার স্থান বলে আমরা মনে করি। আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন মতে বিশ্বাস করি, যেহেতু আইনজীবীরা তারা স্বাধীন পেশায় বিশ্বাস করে, কিন্তু আইন অঙ্গনে প্রবেশ করার পরে আমাদের কোনো দল থাকে না। এবং একজন আইনজীবী যাকে নির্মম খুন করা হয়েছে, আগামীকাল বা হয়তো একটু পরে আমরা হয়তো কেউ অনিরাপদ থাকবো না। আমরা এই ঘটনা যারা করেছে অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার মাধ্যমে তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করার জন্য দাবি জানাবো। এবং যারা যে দলের বা যেই মতের হোক, যে ধর্ম বিশ্বাসের হোক, আমি আইনজীবী হিসেবে কথা বলছি, আমার কাছে এখানে ধর্ম বড় বিষয় নয়। আমি আইনজীবী, আমার গায়ে কালো কোট আছে, প্রত্যেকের গায়ে কালো কোট আছে। এটা ধর্মের এবং বর্ণের এবং জাত গোষ্ঠীর ঊর্ধ্বে আমরা আইনজীবী। ওই আইনজীবীর নিরাপত্তা এবং আইন অঙ্গনে যারা ঢোকার সাহস করেছে তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এবং সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এটি দৃষ্টান্ত হোক যে আইন অঙ্গনে প্রবেশ করার দুঃসাহস যারা রেখেছে তারা অবশ্যই বাংলাদেশের এই নতুন প্রেক্ষাপটে কিভাবে পানি ঘোলা করা যায় এবং কিভাবে সেই ঘোল পানির মধ্যে মাছ শিকার করা যায়, আমরা যেহেতু বিজ্ঞ আইনজীবী, আমরা প্রত্যেকটি বিষয়কে চুলচেরা জবাব আমরা যেভাবে জেরা করি সেইভাবেই আমরা দেখব এবং দেখে কোনো অপরাধী কোনোভাবেই যেন তার ছাড় না পেতে পারে আমরা সেদিকে খেয়াল রাখবো। এবং এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আইনজীবী সমিতিকে আমি ধন্যবাদ জানাই।
ইসকনের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসকনের সন্ত্রাসীরা সাবুল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিব না।
প্রিয় আইনজীবী বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে আজকে আমাদের অনুষ্ঠানের সর্বশেষ বক্তা, আমাদের বারের সিনিয়র মোস্ট মেম্বার, লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, পাঁচবারের সভাপতি, আমাদের অত্যন্ত সিনিয়র জনাব শহীদ মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের এই সমাপনী বক্তব্য রাখবেন। ধন্যবাদ সকলকে।